হ্যালো বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আমি এখন আছি শ্বশুর বাড়িতে। আর গুড মর্নিং সবাইকে জানাতে চাই। আর এখন বাজে সকাল ঠিক 7টার দিকে ভিডিওটি আমি শুরু করে দিলাম। আর এদিকে প্রিয়া দেখুন আমার কাছে এসে বসে শুয়ে আছে, আর আমার মেয়ে বাইরের দিকে খেলা করছে। আর বাইরে বৃষ্টি হচ্ছে ধীরে ধীরে, তোমাদেরকে একটু দেখাচ্ছি, চলো।
তো বন্ধুরা একটু আগে বৃষ্টি হলো, তো এখন দেখুন এখনও জল জমা হয়ে আছে আর বৃষ্টি হালকা হালকা পড়ছে।
মনে তুমি কি করছ? দাঁড়াই আছি। বলো হ্যালো বন্ধুরা, বলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? তুমি সবাই ভালো আছো তো? আমি ভালো আছি।
আর বন্ধুরা রান্নাঘরে আমার শাশুড়ি মা রান্না করছে, সকালবেলা ব্রেকফাস্টের রান্না করছে। আর বন্ধুরা এখানে আমার শ্বশুর মশাই বসে থাকে। বন্ধুরা এখানে প্যারালাইজড হয়েছে, এখানে উনি বসে শুয়ে থাকে, উঠতে পারে না, তো কিছু করার নেই, অনেক দিন হয়ে গেল। আর চলো ঘরেতে চলো।
তো বন্ধুরা আমার শ্বশুর মশাই প্যারালাইজড হয়ে আছে, তো ওখানে বসে থাকে, শুয়ে থাকে ওখানে, তো হাঁটা চলা সেভাবে করতে পারে না, ধরে ধরে মানে হাঁটা চলা করাতে হয়। তো ঠিক আছে, বাইরের দিকে দেখলেই বৃষ্টি হচ্ছে, তো পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, দেখতে থাকো। তো বন্ধুরা দেখুন আমরা এখন বসে আছি, আর এদিকে দেখুন আমার স্ত্রী খাবার নিয়ে এসেছে, আমরা এখন খাবো। কি কি নিয়ে আসছে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা সকালবেলা <clears throat> ব্রেকফাস্টে এখন দিয়েছে মুড়ি, তারপরে জিলাপি আছে, পাস্তা আছে, এখানে ঘুগনি আছে। তো এগুলো এখন খাবো, আর ওরা খাচ্ছে সব। মনি চলো মা, চলো বসো ওখানে, বসো, যাও বসো, চটের মধ্যে বসো, যাও।
আমি জিলাপি খাই।
হ্যাঁ হ্যাঁ জিলাপি খাও তো, যাও। না আমার এটাই নাও, আমার এটাই নাও, আমার এটাই নাও, নাও খাও। খাও। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন যাবো একটু বাজারের দিকে, তো ওখানে গিয়ে কি পাওয়া যায় সেগুলো নিয়ে আসবো। তো চলো দেখতে থাকো। মনি থাকো, ঘরে থাকো মা, হ্যাঁ বৃষ্টি পড়ছে, ঠিক আছে। বন্ধুরা চলো এখন যাচ্ছি। আবার বাইরের দিকে দেখুন সেই অবস্থা, কাদা পিছলা হয়ে গেছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে বাড়ির থেকে বের হয়ে গেছি। এই যে দেখুন রাস্তাতে, তো আমি এখন যাচ্ছি মোল্লাদিঘির যে বাজারটা আছে, তো সেই বাজারে যাচ্ছি। তো ওখানে একটু পোলট্রি মাংস নিতে যাব। তো আমার শাশুড়ি মা বললো, আর গ্রামেতে খাসি কাটবে, তো ওখান থেকে মাংস দিয়ে যাবে বাড়িতে বললো। তো আমার স্ত্রী খাসি মাংস খায় না, তো যার জন্য আমার স্ত্রী এবং আমার শ্বশুর সেভাবে খাসির মাংস খায় না, তো যার জন্য পোলট্রির মাংস নিতে যাচ্ছি। তো দেখি কোথায় পাওয়া যায়, তো তোমাদেরকে দেখাবো, চলো। আর সকাল থেকে তো রাত থেকেই বৃষ্টি হচ্ছে। আর রাস্তাঘাট বন্ধুরা দেখুন একদম জলে মানে ভিজে গেছে সব। আর এই পাশটাতে দেখুন বন্ধুরা মাঠ চারিদিকে, এদিকে একজনে খাসি নিয়ে আসছে, কাটবে হয়তো। আর এই পাশে দেখুন আকাশটা মেঘলা হয়ে আছে দেখুন।
তো চলো যাই বাজারে, গিয়ে দেখি কোথায় পাওয়া যায়।
তো বন্ধুরা, মোল্লাদিঘি বাজারে চলে এসেছি। আর এসে দেখুন এখানে পোলট্রি মুরগির দোকান খুঁজতে পেয়ে গেছি। আর এই পাশে দেখুন রাস্তাঘাটের কি অবস্থা, জল আর সব লোকজন এখানে চলে এসে সকালবেলা দশমীর পরের দিন। তো ওখানে খাসি কাটছে এখানে। আর আমি এখানে পোলট্রি মাংস নেওয়ার জন্য এসেছি। আর আমার শাশুড়ি ওদের গ্রামেতেই মানে খাসি কাটবে, তো ওখান থেকে মাংস দিতে চেয়েছে, তো ওখানে এসে দিয়ে যাবে বাড়িতে। তো আমি এটা এখন নিয়ে যাব। তো চলো আর কি নেওয়া যায় বলেছে ফোন করে। এই যে মুদির দোকানে চলে এসেছি। তো মুদির দোকান থেকে কিছু জিনিস নিব, তোমাদেরকে দেখাচ্ছি কিছু কিছু করে। তো আমার জিনিস নেওয়া হয়ে গেল। তো এখন যাব বাড়ির দিকে। তো কী জিনিস নিয়েছি ব্যাগের মধ্যে আছে সব কিছু নিয়ে নিয়েছি। তো এখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে এখন এগুলো দিব শাশুড়ি মাকে, তারপরে রান্না বান্না হবে। তো বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে আসলাম, জলকাদার মধ্যে দিয়েই, কিছু করার নেই। তো এখন ব্যাগপত্র দিয়ে দিব শাশুড়ি মাকে।
অরুণ চলে এসেছিস? অরুণ চলে এসেছি দেখুন বন্ধুরা।
না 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 না
না, এর মধ্যে সব কিছু আছে। আর এখানে মেয়ে আর ভাস্তা খেলা করছে।
না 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 না।
তুমি কোথায় উঠেছো তুমি মোনা? কার কোলে উঠেছ? অরুণ কি হয় তোমার? দাদা। অরুণ দাদা কোলে উঠেছে মোনা। আর এখানে দাঁড়ায় আছে, বসে আছে আমার স্ত্রী।
তো বন্ধুরা ঠিক আছে, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এখন পেঁয়াজ রসুন নিকাচ্ছে এই যে আমার স্ত্রী, এই যে দেখুন আমার স্ত্রী এখন পেঁয়াজ রসুন বানাচ্ছে, এই যে কাটতেছে। মোনা তুমি কি করছ? কিসের যাতে গেছে? কাদার মধ্যে যায় না মা, কাদার মধ্যে বসে ঘুরো না, এখানে বসে থাকো। এখানে বসো, এখানে বসো, এই যেটা এটার মধ্যে বসো।
এটা ব্যাগ।
ব্যাগ হোক, বসো এখানে, শুকনা তো। তো বন্ধুরা ফাইনালি দুপুর 12:30 বাজে, আর আমি স্নান ধান করে রেডি হয়ে গেছি। আর এখানে আমার স্ত্রী খাওয়াচ্ছে মেয়েকে। কি খাওয়াচ্ছে মানে কি খাচ্ছে মোনা? ছাগলের মাংস? উরি বাবা, ছাগলের মাংস না খাসির মাংস? ছাগল মানে কি জানো? ছাগল মানে কি জানো? যেগুলো বাচ্চা দেয় সেগুলাকে ছাগল বলে। বলতে হয় খাসির মাংস খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, জল খাও। তো বন্ধুরা ও এখন খাচ্ছে, যে খাসি মাংস খাচ্ছে আর পাঁপড় নিয়েছে। তো এখন খাওয়া দাওয়া করে ওকে একটু ঘুম দিব।
মাথা ঝুঁকালে হবে না মনে হয়, এখন দুপুর না, খাওয়া দাওয়া করে একটু ঘুমো করে বিকালে বাড়িতে যাব। হ্যাঁ,
মেয়ের খাওয়া হয়ে যাক, তারপরে আমি খাবো। তো ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এখন বাজে বিকেল ঠিক 5টা। তো এখন আমরা যাব বাড়িতে, আর আমরা রেডি হয়ে গেছি। দেখুন এখানে আমার স্ত্রী রেডি হয়ে গেছে, এখানে মেয়ে বসে আছে, রেডি হয়ে গেছে না না। তো ঠিক আছে বন্ধুরা, বাড়িতে যাই। আর বৃষ্টি এখন ছেড়েছে, তো ভাবছি যে এখনই চলে যাব। তো ঠিক আছে, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটি। তো বন্ধুরা, ফাইনালি বাড়িতে চলে আসলাম এইমাত্র, আর এখন সন্ধ্যা লেগে গেছে, অনেকটাই রাত্রি হয়ে গেল। তো বন্ধুরা, আমরা এইমাত্র চলে আসলাম, আর অনেকক্ষণ বের হয়েছি, মোটামুটি তখন বাজে প্রায় 5টার দিকে, তো আর এখন বাজে প্রায় 7:30। তো 1.5 ঘন্টা সময় লেগেছে, কারণ প্রতিটা আমি একটু দেরি করেছিলাম, তো যার জন্য দেরি হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটি খুব একটা বড় করছি না। ভিডিওটি তোমাদেরকে কীরকম লেগেছে বিশেষ কিছু তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাতে পারলাম না, তো যতখানি পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে কী করতে হবে না, লাইক করতে হবে। চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকেও বাজিয়ে দিতে হবে। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই বন্ধুরা।